দেখুন, আমার বয়স অনেকটাই হলো, কিন্তু আমার মনটা এখনো অত বয়স্ক নয়, বুঝেছেন তো? সুতরাং আমি ওদের সাথে খুব ভালোই মিশতে পারবো। আর ওদের সাথে যখন দেখা হবে আমার, মানে কোথায় ওরা আসছে, হ্যাঁ ওরা আমার বন্ধুই তো। আমি এখন যে গানটা গাইবো ওটার নাম বন্ধু দেখা হবে। বন্ধু দেখা, এই তো আমার প্রথম বন্ধু এটা, দ্বিতীয় তৃতীয় বন্ধু এসে গেছে। বাহ, আরো বন্ধুরা কোথায়? যত বন্ধু আছে চলে এসো, কমান। চারজন বন্ধু এখন আমার। ছোটবেলায় আমার অনেক বন্ধু কম ছিল, সবাই আমায় বুলি করতো, এরা কেউ আমায় বুলি করবে না। কোথায়? 5, 6, 7, কামান। এবার একটু ডান দিকেও দাঁড়াও, নাহলে কিরকম একটা মনে হচ্ছে যেন আমি লেফটি লেফটি, একটা গন্ডগোল হয়ে যাবে। এসো এসো, এদিকে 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 দাঁড়াও, এদিকে এসে দাঁড়াও। জ্যাকেট ভালো দেখতে ছেলে, দাঁড়াও। তো আমরা সবাই মিলে এখন আমার প্রথম অ্যালবাম বন্ধুটা। তুমি আরেক বন্ধু, এই কি একটু বড় বন্ধু আসছে? না তুমি আসছো না, না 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 না, ঠিক আছে, ওকে, নো প্রবলেম। তো আমরা আমার প্রথম অ্যালবাম বন্ধু দেখা হবে, এটা শোনাবো এখন, চলো। জানি আসবে তুমি ঝড় হয়ে, না জানি কত কতই আশা নিয়ে, জানি আসবে তুমি ঝড় হয়ে, না জানি কত কতই আশা নিয়ে, জানি যাবে চলে ফিরে ফিরে, আমি পাশে থেকে একটু দূরে, বন্ধু দেখা হবে, বন্ধু দেখা হবে, বন্ধু দেখা হবে, বন্ধু দেখা হবে। আকাশ মেঘ তুমি ডেকে এনো না, চেনা চেনা সুর মিলিয়ে যেও না। আকাশ মেঘ তুমি ডেকে এনো না, চেনা চেনা সুর মিলিয়ে যেও না, যন্ত্রণা আমায় ছেড়ে যেও না, মায়া চুপি চুপি তুমি আর ডেকো না, ডেকো না, দেখা হবে বন্ধু দেখা হবে, বন্ধু দেখা হবে, বন্ধু দেখা হবে, হবে হবে।
Hello. Hello. My name is Priya Mondal.
লোকজনরা
আসবে আধার রাতের আলো হয়ে, আসবে নতুন সময় বয়ে নিয়ে, আসবে আধার রাতের আলো হয়ে, আসবে নতুন সময় বয়ে নিয়ে, কোন জানা স্বপ্নকে ঘিরে পথিক চলতে চলতে বারে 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 দেখা হবে বন্ধু, দেখা হবে বন্ধু, দেখা হবে বন্ধু, দেখা দেখা হবে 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 হবে। জানি আসবে তুমি ঝড় হয়ে, না জানি কত কতই আশা নিয়ে, জানি আসবে তুমি ঝড় হয়ে, না জানি কত কতই আশা নিয়ে, জানি যাবে চলে ফিরে ফিরে, আমি পাশে পাশে থেকে দূরে। দেখা হবে বন্ধু, দেখা হবে বন্ধু, দেখা হবে বন্ধু, দেখা হবে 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 হবে, দেখা হবে বন্ধু, দেখা হবে বন্ধু, দেখা হবে বন্ধু, দেখা হবে।
ধন্যবাদ সবাই। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ সবাই।
সবার জন্য আমাকেও ধন্যবাদ। সবার জন্য আমাদেরকে ধন্যবাদ।
সবার জন্য আমাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
ও হচ্ছে সবচেয়ে স্মার্ট ছেলে, ও এসবে খুব একটা পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে ছিল, ওর কাছে মাইকটা হলো, হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ, ঠিক আছে, কারেক্ট আছে বস।